তার প্রতিদান কখনোই সম্পূর্ণভাবে দিতে পারবো না, তবে আপনাদের পাশে আমরা আছি। এই সামান্য ইফতার আমাদের ভালোবাসার স্পর্শ, আমাদের শ্রদ্ধার নিদর্শন, আমাদের অঙ্গীকার হোক। আপনাদের পাশে ছিলাম, পাশে থাকবো। আমরা জানি আপনারা যন্ত্রণা গভীর, এবং কিন্তু আমরা আশা করি জাতির ভালোবাসা ও দোয়া আপনাকে শক্তি দিবে। আল্লাহ আপনাকে দ্রুত আরোগ্য দান করুন। আপনার আবেদন, অবদান জাতির ইতিহাসে চিরস্মরণীয় থাকবে। আল্লাহ হাফেজ। আপনাদেরই তারেক রহমান, প্রেসিডেন্ট, জিয়াউর রহমান ফাউন্ডেশন। আমরা এখান থেকে পরে রাধানগর যাব। এখন এই বিষয়টা, জি।
আমি একটু না বললে না হয়।
জি, ঘটনাটা তার আব্বাই খুব।
তুমি কও, তুমি কও।
4ই আগস্ট, কোন জায়গা? 4ই আগস্ট হোতাপাড়া থানার সামনে,
সাভার।
জি না, গাজীপুরে।
গাজীপুর।
আমার ছেলে 3 আগস্টে বলে যে আমাকে একটা ফ্ল্যাগ দেন। আমি স্বাভাবিকভাবে তাকে একটা ফ্ল্যাগ দিছি। 4ই আগস্টে সে তালা ভেঙে আমার রুম থেকে বাইর হয় এবং মিছিলের সবার সামনে ছিল সে। যখন শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনা পুলিশ টিয়ার শেল করে, তখন
আস্তে কথা বলেন।
সব লোক চলে যায়, একমাত্র সে আর একটা ছেলে তামিম ছিল তার পাশে। এই দুইটা ছেলে ছিল, দুইটা ছেলেরই এই সন্ত্রাসী পুলিশ গুলি করছে। 4ই আগস্টে আমি বিকাল 3টার দিকে সংবাদ পাই যে আমার ছেলে মৃত। আমি 4টার দিকে গাড়ি তুলে কোনো গাড়ি পাই নাই, গুলিবিদ্ধ, আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছি, বাট আমার শরীরে লাগে নাই। আমি সেফটি তাকে নিয়ে ঢাকা মেডিকেলে যাই। ঢাকা মেডিকেলে গেলে আওয়ামী লীগ সন্ত্রাসীরা দাও মাও নিয়ে দাঁড়ায় রয়েছে যে আমাদের কোনো আহত ভাইদেরকে চিকিৎসা নেবে না। তখনকার সে আমার ছেলে ভালো করে জানে। আমি অপারেশন থিয়েটার থেকে একটা সিট আইনা আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে বলি, তোমরা আওয়ামী লীগে যা করতেছো ঠিক আছে, আমার ছেলেকে দিলাম, মেরে ফেলো। আমি এক বীর জন্ম দিয়েছি, এটা হাজার বীর। যখন ওই কথা বলি, তখন এক ভাই আমাকে সহযোগিতা করছে। তাৎক্ষণিকভাবে তারা ওটিতে নিয়ে তার একটা প্রাথমিক চিকিৎসা দিছে, একটা টিটেনাস ইঞ্জেকশন দিছে। ওই ইঞ্জেকশন পর্যন্ত আমি 5ই আগস্ট পর্যন্ত, 5ই আগস্ট 3টা পর্যন্ত অপেক্ষা করি। যখন শেখ হাসিনা পতন হয়, বিকাল 4টার দিকে আমি তার নিয়ে রেফার ছাড়াই আপনার আগে জাতীয় চক্ষু বিজ্ঞানে যাই। সেখানে গিয়ে দেখি যে শেখ হাসিনার ভগ্নিপতি ডিরেক্টর, ওনার সাথে আমার ফাইটিং হয়। তারপরে তার চোখটা ঝুলন্ত অবস্থা ছিল। আমি অনেক
এখন কি অবস্থা তার চোখের?
চোখটা চলে গেছে, ডান চোখ নাই এবং মাথার ভিতরে 156টা আমার রিপোর্ট টিপোর্ট সব আমি রেডি রাখছিলাম। এখন সব মাথার ভিতরে 156টা বুলেট আছে, আপনি যদি একটু সময় দেন তাহলে আমি আপনাকে দেখাতে পারি।
না, ঠিক আছে।
না, এটা ঠিক আছে।
চোখের ভিতরে আছে নয়টা।
আমরা সবাই তার জন্য দোয়া করি।
আমি সবচেয়ে আনন্দিত এবং গর্বিত যে আমাদের মাননীয় এমপি মহোদয় এবং নেতৃবৃন্দ আপনারা আসছেন, আমার ছেলেকে দেখছেন আইসা। এর জন্য আপনাদের কাছে আমি চিরজীবন ঋণী থাকবো।
156টা গুলি আছে তার মাথায়।
আমি আমার ছেলেকে আমি আমার ছেলেকে আজকে থেকে, এখন থেকে আমি মাননীয় এমপি মহোদয়ের হাতে তুলে দিলাম।
চোখ একটা নষ্ট হয়েছে। আমরা সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা আমাদের এই বীর সন্তানের পাশে আছি। তার লেখাপড়াই হোক, চিকিৎসাই হোক, সব কিছুতে। সবাই একমত আছেন তো? সবাইকে ধন্যবাদ। এখানে জায়গারও
অসম্পূর্ণ, উনি ইয়ে হয়ে গেছে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সরাসরি তার লুক আফটার করতেছেন।
জি, আমরা লগে,
উনি বিমানে পাঠিয়ে দিয়েছেন, বিমানে উনি সিলেটে পাঠাইছেন। উনি বলছেন যে যদি হেলিকপ্টারও রাখার জায়গা থাকে বা ল্যান্ড করার সুযোগ থাকে, তো আমি তাকে হেলিকপ্টারে পাঠাবো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সরাসরি
বাড়িতে আসছে, উনি আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন সাহেব ওনাকে পাঠাইছেন, ফ্লাইটে পাঠাইছেন, বলছে দরকার হলে হেলিকপ্টার, হেলিকপ্টার। হ্যাঁ? সবাইকে ধন্যবাদ। আরো দেখা হইবে ইনশাআল্লাহ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরুদ্দিন স্যার।
ভালো থাকেন।
জি, জি, আমি আইলাম, জায়গা পাইলাম না।
আমরা একটু, আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি, ওনার কাছে নিউজটা।
মাননীয় এমপি মহোদয়ের সাথে সাক্ষাৎ করে খুব ভালো লাগতেছে। ইভেন আমি তো থাকবো ঢাকায়, আমার ছেলের চিকিৎসা এখন পুনরায় হয়ে গেছে, 8 তারিখে তারে আবার সিএমএইচে ভর্তি করতে হবে। তো আমার বড় ভাই জনাব শফিউদ্দিন সাহেব, উনি সৌদি আরবে ছিলেন। ওই যে উনি। আচ্ছা। আমার লিডারের সাথে একটু পরিচয় দিতে চাই। লিমন ভাইয়ের সাথে আমার তো আগেই থেকেই একটু ভালো সম্পর্ক। যে কোনো আশয় বিষয়ে, যে কোনো সমস্যায় যদি পড়েন বা যে কোনো আশয় বিষয় দরকার হয়, আমার নেতার কাছে যদি আমার বড় ভাই যান, যাতে একটু সুবিধা দেখেন।
জি, জি।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি তো ঢাকায় থাকবো। আর আমি ইনশাল্লাহ জি, জি, আমি ইনশাল্লাহ, যদি আমার ছেলেকে সুস্থ করে বাড়িতে ফিরে আসতে পারি পুনরায়ভাবে, আমি এমপি মহোদয় স্যারকে নিয়ে একটা প্রোগ্রাম করবো আমার বাড়িতে ইনশাল্লাহ।
প্রোগ্রামের কথা বলছিলেন।
আপনারা সবাই দাওয়াত থাকবেন, যদি এমপি মহোদয় সাহেব আমাকে একটু সময় দেন।
জি, জি, বলেন।
আমি বলছি যে 8 তারিখে আমি ঢাকা চলে যাচ্ছি।
আচ্ছা।
পরে পুনরায় চিকিৎসা করে আসার পরে আমার বাড়িতে একটা প্রোগ্রাম রাখবো আপনাকে নিয়ে, আপনাকে সবাই আমার ওই শিডিউলটা দিবেন।
ইনশাআল্লাহ, আমরা জি, অবশ্যই দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
রহমান ভাই।
মারা গেছে। তখন আমার ছোট ভাই তামিমকে নিয়ে, আর একটা তামিম ছিল, ওরে নিয়ে আমি 4 আগস্ট মাথায় ফ্ল্যাগ বাইন্ধা, একটা লাঠি বাইন্ধা আমি চলে যাই মাঠে। যাওয়ার পরে যত বিএনপি নেতৃবৃন্দ আসলো, ওরা পিছনে সরে গেছে, আমি আর আমার বন্ধু আমি আগে ছিলাম। ছয়টা ফায়ার করার পরে তিনটা ফায়ার বাইরে চলে গেছে, আর তিনটা আমার শরীরে লাগছে, চোখে লাগছে, চোখ বর্তমানে আমার চোখ নষ্ট হয়ে গেছে। এই চোখ ডাক্তারে বলছে এই চোখও যাওয়ার বিপদ আছে। এবং আমাকে জনাব এক সপ্তাহ আগে আমি হাসপাতালে আসলাম, থাকার পরে জনাব তারেক জিয়া আমাকে একটা চিঠি এবং ইফতারি পাঠায়। এটা দেখার পরে আমার চোখ দিয়ে পানি পড়ে। চিঠিটা পড়ে আমি তারেক জিয়ারে আমি স্যালুট জানাই এবং
তারেক সাহেব স্যালুট জানান।
বিএনপি ক্ষমতায় স্যার, স্যারের নামটা স্যার আসছেন, মিলন স্যার আসছেন, আমার ভালো লাগছে। স্যারের সাথে আমরা কাজ করব এবং স্যারের স্যালুট জানাই। স্যার।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু আলহামদুলিল্লাহ পড়িলে একবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তিনবার কুল হুয়াল্লাহ পড়িলে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া আল্লাহ। আল্লাহ, এত ছোট বাচ্চারে আল্লাহ, তুমি এই বাংলাদেশের মানুষের মুক্তির জন্য যে তারে কবুল করছো। আর আজকের এই প্রেক্ষাপটে আল্লাহ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যেভাবে আমাদের জেলা বিএনপির আহ্বায়ক সাহেবকে দায়িত্ব দিয়ে আমাদেরকে এখানে নিয়ে আসছেন, আমাদের সকলের দোয়া কবুল করো। এই দেশটাকে শান্তির দেশ হিসেবে উপহার দাও। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আমরা 24 পর্যন্ত যত বাংলাদেশের জন্য শহীদ হয়েছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ 24-এ এই ছোট বাচ্চা সহ যত আহত আছেন, সকলের আল্লাহ দ্রুত সুস্থতা দান করো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ, আগামী বাংলাদেশকে সুন্দর সার্থক করার জন্য তারেক রহমান সহ জনাব মিলন ভাই সহ যারা এই দেশটার দায়িত্ব নেবেন, তাদেরকে আল্লাহ তুমি সঠিকভাবে, সুন্দরভাবে, সার্থকভাবে এই দেশের মানুষের জন্য কাজ করার তৌফিক দান করো। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের এই ছাত্রের বীর, আমাদের গর্ব।
আমরা তাকে নিয়ে গর্ব করি, তার আমরা সুস্থতা কামনা করি। সে বীরের মতো ঢাকার রাজপথে লড়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন তার সুস্থতা এবং তার চিকিৎসার বিষয়ে আমাদের সুনামগঞ্জ জেলা বিএনপির মাননীয় আহ্বায়ক সাহেব, আমাদের দলের সাবেক সংসদ সদস্য মহোদয়কে তার সবসময় তার খোঁজখবর রাখার জন্য এবং তার সার্বিক বিষয়ে পাশে থাকার জন্য আমরা চাতকধরার বিএনপি আমরা তার পাশে আছি। মিলন ভাইয়ের নেতৃত্বে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সার্বক্ষণিক তার খোঁজখবর রাখবো এবং তার সার্বিক সুস্থতা না হওয়া পর্যন্ত আমরা তার পাশে রাখবো। এই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ আমরা পালন করবো ইনশাআল্লাহ। অবশ্যই আমরা তার সুস্থতা কামনা করি। ধন্যবাদ সবাইকে।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি গোবিন্দগঞ্জের চাকলপাড়া গ্রামে, দিঘলি চাকলপাড়া গ্রামে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা জননেতা কলিমুদ্দিন আহমেদ মিলনের নেতৃত্বে আজকে তার জন্য একটা শুভেচ্ছা বার্তা চিঠি এবং কিছু উপহার নিয়ে আমরা তাকে দেখতে এসেছি, ঈদের সৌজন্যতা জানাতে এসেছি। আমরা অভিভূত হয়েছি এই শিশু তামিম যে দেশপ্রেম দেখিয়েছে, সে যে দেশপ্রেম দেখিয়ে মৃত্যুর মুখে নিজেকে ঠেলে দিয়ে পতাকা মাথায় বেঁধে ঢাকার রাজপথে যেভাবে নিজেকে সঁপে দিয়েছিল, আমরা তার এই দেশপ্রেম দেখে অভিভূত হয়েছি। আমরা আশা করি এই তামিম পূর্ণ সুস্থ হয়ে তার দেশপ্রেম নিয়ে এই দেশের জন্য আরও কাজ করে যাবে, এই কামনা করি। এবং আমি দোয়ারাবাজার বিএনপির পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
একটু জোরে কইও।
ঢাকা গাজীপুর এলাকায় আমি আমার বন্ধুকে নিয়ে আমি আহত হই। 3 আগস্ট যখন দেখি আবু সাঈদ তার মৃত্যু মারা গেছে, তখন আমার আর আমার বন্ধু মায়া লাগে এবং খারাপ লাগে। এর মধ্যেই রাত্রে আমার বাবা আসার পথে আমি বলছি, আগে বাসার দিকে গাড়ি না, বাসার উঠবে। পরে আমার বাবা আনে, আমরাও দুইটা লাঠি বানাই। লাঠি বানানোর পরে আমরা গাজীপুর এলাকায় আমরা মাঠে নামছি। নামার পরে ছাত্র আন্দোলনে আ'হ'ত আমি আসলাম। থাকার পরে পুলিশ 4 আগস্ট আমারে গুলি করে, ছয়টা ফায়ার করছে। ছয়টা ফায়ার করার পরে তিনটা মিস গেছে আর তিনটা আমার চোখে লাগে। লাগার পরে আমার ঢাকা সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নেওয়ার পরে আমার অপারেশন আর একটা অক্সিজেন দেওয়া হয়। দেওয়ার পরে আমি আগারগাঁও ডিস্ট্রিক্ট হাসপাতালে আমি চিকিৎসা নেই এবং সিএমএইচে সেনাবাহিনী ক্যাপ্টেন বিল্লাল স্যার আমার চিকিৎসা।